লাউ পাতায় ইলিশ পাতুরি অনেক মজার একটি খাবার, তবে এই প্রথম আমি বানিয়েছি, এর আগে খেয়েছি সেটা অন্যভাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো এই তো এই যে আজ চিন্তা করলাম যে যেহেতু ঘরে ইলিশ মাছ আছে আর ইলিশ মাছ দিয়ে আমি লাউ পাতাও আছে তার মধ্যে দিয়ে তারপরে হচ্ছে ইলিশ পাতুরি করে ফেলি। এর আগে খেয়েছিলাম, আমার মা বানিয়েছিল, সেটা হচ্ছে সব মশলাপাতি দিয়ে মেখে তারপরে হচ্ছে ভাতের মধ্যে দিয়ে করেছিল, অন্যরকম টেস্ট, আর এটা অন্যরকম টেস্ট। তো এটার মধ্যে আমি একটু সরিষা বাটাটা বেশি দিয়েছি। এটা পাতুরি বানানো হবে আর এটা তো ঝোল ঝোল টাইপ হবে না, যে মানে মশলাটা একটু কম দিলে হবে, তো এই জন্য মশলাটা একটু আর কি বেশি দিয়ে। মশলাটা বলতে অন্য কোনো মশলা তেমন দেওয়া যাবে না, যেহেতু এটা ইলিশ মাছ। ইলিশ মাছের মধ্যে সামান্য একটু হলুদ আর সামান্য একটু গুঁড়া মরিচ দিয়েছি, সরিষা আর দিয়েছি হচ্ছে একটু রসুন, সামান্য একটু আদা। তো আমি সরিষা দিয়ে এটা বানাচ্ছি, তাই একটু কাঁচা সরিষা তেল সাথে দিয়ে দিলাম। সরিষা তেলের ঝাঁঝটা একটু ভালো আসবে। সবগুলো মশলা বেটে তারপরে হচ্ছে আমি এই যে ইলিশ মাছের গায়ে মেখে নিচ্ছি, এতে করে সব মশলা হচ্ছে ইলিশ মাছের ভেতরে ঢুকবে। একটি কথা, এর আগে আমি ইলিশ মাছটা পরিষ্কার করে তারপরে হচ্ছে লবণ মেখে রেখেছিলাম। আমি আমার মার কাছে শুনেছিলাম ইলিশ মাছের মধ্যে নাকি লবণটা মেখে রাখলে তারপরে ইলিশ মাছে লবণ ঢুকে। রান্নার আগেই ইলিশ মাছের মধ্যে লবণ মাখিয়ে রাখতে হয়, সেটা কতটুকু সত্যি সেটা আমি জানি না, তবে আমার মা চাচিরা বলেছে, আমিও সেটাই মেনে রান্না করি। আগে ইলিশ মাছ অনেক খাওয়া হতো, আর বেবি হওয়ার পর দেখা গেছে যে আমার ইলিশ মাছে অ্যালার্জিটা বেশি বেড়ে গেছে। আমি ইলিশ মাছটা তেমন একটা খেতে পারি না, এমনিতেই হচ্ছে আমি অ্যালার্জি রোগী। আমার সব খাবারের চেয়ে ইলিশ মাছ আর হচ্ছে জামের মধ্যে বেশি অ্যালার্জি, জানি না কার কার কোন কিছুতে অ্যালার্জি। তাই মুড়িয়ে তারপরে আমি অনেকক্ষণ হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে তারপর সেদ্ধ করে নিয়েছি। আর পাতাটা যখন একটু যে এরকম পোড়া পোড়া টাইপ হয়ে আসবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। লাউয়ের এই পাতাটাও কিন্তু অসম্ভব মজার হয়। তো পাতাটা আমি একদম ভাজা ভাজা করে ফেলছি, পাতাটা খেতেও খুব মজার ছিল। তো আজ নতুন একটি রেসিপি ট্রাই করলাম, তাই সাথে সাথে বসে গেলাম খাওয়ার জন্য। পাতায় ইলিশ পাতুরি অসম্ভব মজার একটি রেসিপি। ইলিশ মাছ তো খেয়ে নিয়েছি, ইলিশ মাছ খাওয়ার সাথে সাথে আমার হাঁচি কাশি শুরু হয়ে গেছে সন্ধ্যাবেলা। তো যখন বয়েস দিচ্ছি ঠিক তখনই আমার ঠান্ডা কাশি শুরু হয়ে গেছে।